সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হইছে আমারটা? হইছে না? ওদের মতো কওয়া হইছে না? তা আমরা পারি না কেমনে? আমরা তো পারি, তুঙ্গর লাহানো সুর করিয়া আমরা কইতে পারি, কিন্তু আমরা এভাবে কই না, কারণ আমরা মনে করি এভাবে কওয়ার মধ্যে সওয়াব নাই। বরঞ্চ কেউ যদি কয় ইয়া নবী সালাম আলাইকা, তাহলে এর অর্থ হইল হে নবী তোমাকে সালাম, হে নবী। তো হে নবী তোমাকে সালাম যদি আপনি কোন কন, তাহলে অর্থ দাঁড়ায় বোঝা যায় যে নবী আপনার থেকে একটু সামনে আছে, আপনি নবীর এটাইকে সালাম দিলেন, এটাই তো। আর আপনি কন কোনো বড় মানুষকে, শ্রদ্ধ মানুষকে কেউ কি এই তোমারে সালাম এভাবে কয়? এভাবে বলে না।
ওরা আরো সুর দিয়া আরো কত রকম করিয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ শাফিয়ানা হাবিবানা রাসূলানা মুহাম্মদ। দিবানিশি মনে রে আমার আর দিব না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। বুঝছেন আমারটা? তাহলে আমরা পারি না কেমনে? আমরাও পারি। আরে মিয়া, আমরা পারি না কে? আমরাও অবশ্যই পারি, কিন্তু আমরা ওই রকম করে কই না যেরকম করে শরীয়তে নাই। যেরকম করে শরীয়তে আছে আমরা ওই রকম করে কই। আমরাও জানি দুরূদ শরীফ পড়লে ফায়দা, কিন্তু দুরূদ শরীফ নিজের মতো করে বানায়া আর গায়া গায়া পড়লে হইতো না। রাসূল এবং রাসূলের প্রতি সাহাবা একরাম যেভাবে দুরূদ শরীফ পড়ছেন, রাসূল যেভাবে তার উপরে দুরূদ শরীফ পড়তে বলছেন, ওইভাবে যদি আপনি পড়েন তাহলে সওয়াব হবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এজন্য নিজের মতো করে বানায়া বানায়া নিজের মতো করে সুর সার দিয়া দুরূদ শরীফ পড়লে হবে না। আজান দাও সবাই মিল্লা সিজদাত যা কি বালাই দেখা যায়। মানে একজন হ্যাঁ একটু মাজার পূজারি, মানে একটু পেট পূজা খাট পূজারি আছে না, বন্ড বেদাতি, তার দরবারও যায় আর কি, বড় সড়ো দরবার না, ছোটোখাটো দরবারও যায় আর কি। তো জিকির আজগার করে, দয় দুরূদ শরীফ পড়ে। তো হ্যাঁ রে অনেক কষ্ট মষ্ট করে আমাদের, আমি যখন খুলনায় পড়তাম তো খুলনার এক হুজুর ওইখানের কষ্ট মষ্ট করে তারে টঙ্গী ইজতেমায় নিয়ে গেছে। তো টঙ্গী ইজতেমায় যাইতই না যাইতই না, পরে টেয়া পয়সা দিয়া লয়ে গেছে, আপনি খরচ আমি দিব যান, টেনশন করেন না, যে তাও যাইনি। পরে গেছে, গিয়া হেরা টঙ্গী ইজতেমার খুব প্রশংসা, খুব প্রশংসা, কয় খুব ভালোই আছে। যখন জুম্মা নামাজটা পড়লো আর বেহে মিলে যখন সিজদাত গেল, ওই সময় আমি একটু মাথা আঙ্গায় দেখছি কিরম দেখা যায়।
পরে মাথা আঙ্গায় দেখি ভালাই তো দেয়া যায়, মেলাটি মানুষ এক লগে সিজদা গেছে, এরম সুন্দর লাগতাছে। কয় সবই ঠিক আছে, অনেক আমল করলো, নমাজ কালাম পড়লো, সবই ঠিক আছে, কিন্তু একটা কাম আর কি করছে না। এই কামটা যদি করতো তাহলে একেবারে হেরম ভালো হইতো, পূর্ণ হয়ে যেত। কয় কি করছে না? কয় যদি সল্লাল্লাহ কয় একটু টান মারতো কি যে ভালো লাগতো। সল্লাল্লাহ কইয়া একটা টান মারলে বিহে মিললা একেবারে হিরম ভালো লাগতো। এই কামটা মানে করলো না, এই কামটা না করার কারণে ইজতেমাটা পূর্ণ হইল না, আদা হয়ে গেল। তো হ্যাঁ হ্যাঁ কইতেছে সল্লাল্লাহ কইয়া টান মারলে এমন মজা লাগতো আর এমন ভালো লাগতো, তাহলে জিনিসটা পূর্ণতা পাইতো। পরে কয় বুঝছি, আমি বুঝছি কে লেগে হেরা সল্লাল্লাহ গায় না, এটা আমি বুঝছি। আসলে মূলত ওরা এই সল্লাল্লাহ কোয়ার যে টোনটা, এই টোনটা ওরা ইজতেমাওয়ালারা পারে না। যে পারতো তাহলে এটাও কইতো, এত স্বাদের জিনিস, সুন্দর জিনিস, কবু সমস্যা কি, ওরা পারে না, এই জন্য ওরা কয় না, ঠিক না? আসলে কি ওরা পারে না, বিষয়টা এরকম? আমি যে একটু আগে কইলাম আমারটা হয়েছে না? তাহলে এটা হলো ওদের একটা চিরাচরিত অভ্যাস। যখন দলিল দিয়া কোনো জিনিস বলতে পারবে না তখন গায়ের জোরে ঠেলে দিব, হ্যাঁ তোমরা এটা করতে পারত না, তোমরা পাও না, তোমরা এটা কুলায় না, সহ্য হয় না, এই জন্য তোমরা বিরোধিতা করো।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বুঝছে না? তাহলে ওই যে কয় যে আমরা পারি না, পারি না বিষয়টা এরকম না তো, কিন্তু এটার তরতিব বলার তরতিব এরকম না।